ইউনিয়নের নিয়ামতপুর মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের আওতাধীন আজকের এই কেন্দ্রভিত্তিক কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার সম্মানিত নায়েব আমির, ভোলা এক আসনের জামাত মনোনীত প্রার্থী, গণমানুষের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, মৌলভীরহাট হোসাইনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা নজরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন ভোলা সদর উপজেলায় ইসলামী আন্দোলনের গোড়াপত্তনকারী আমাদের শ্রদ্ধেয় নেতা, ভোলা এক আসনের সম্মানিত পরিচালক, জেলা কর্ম পরিষদ সদস্য আলহাজ মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, তরুণ যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব, সুযোগ হলে আপনাদের মাঝে আরো আসবো ইনশাআল্লাহ, কথা হবে। মোমেন হিসাবে আমরা ছোট্ট দুই একটা কথা বলে শেষ করে দিতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস স্থাপন করেছি। আমরা কালেমা পাঠের মাধ্যমে নিজেদেরকে মুমিন বলে দাবি করছি। সেই কালেমাতে আমরা স্পষ্টভাবে ঘোষণা করেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। তার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। এই ঘোষণা দেওয়ার পরে আমরা যদি আল্লাহ ছাড়া কাউকে বিধানদাতা মনে করে থাকি, আমরা আল্লাহ ছাড়া কাউকে আইনদাতা মনে করে থাকি, তাহলে আমাদের ইমানের পূর্ণতাটা কি হবে? ইমান যে আছে বোঝা যাবে? সম্মানিত ভাইরা আমার, স্বীকৃতি তো আপনারাই দিয়েছেন, আবার বাইরে বলা যাবে না যে আমাদেরকে ইমানদার বলা হয়নি। স্বাভাবিকভাবে আল্লাহকে যে আইনদাতা মানবে না, বিধানদাতা মানবে না, রিজিকদাতা মানবে না, প্রতিপালক মানবে না, হেফাজতকারী হিসেবে আল্লাহকে যারা মানবে না, তারা প্রকৃত মুমিন হতে পারে না। আমরা এই চুয়ান্ন বছরে আল্লাহকে কি আইনদাতা হিসাবে মানতে পেরেছিলাম? যারা মুরব্বী আছেন তারা ভালো করেই অবগত আছেন যে আমরা এই চুয়ান্ন বছরে আল্লাহর বিধানের মাধ্যমে দেশ পরিচালনা করতে পারি নাই।
বরং আমরা মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা সাধনা করেছি। এখন আবার আমরা বুকে হাত দিয়ে জেনে নিতে চাই যে যে ব্যক্তি স্বীকৃতি দিল বিধানদাতা আল্লাহ, আবার সেই ব্যক্তি যদি মানব রচিত আইনের পিছনে হেঁটে মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, তাহলে কেয়ামতের কঠিন দিনে নিজেকে মুমিন বলে দাবি করার সাহস কি থাকবে? সম্মানিত ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট বুঝ আছে। তাহলে যেহেতু আল্লাহকে আইনদাতাই মেনেছি, এখন আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, ঠিক আছে কিনা? আতাউর ভাই হাদিসে কুদসি পেশ করেছিলেন যে কেউ যদি আল্লাহর আইন ছাড়া অন্য আইনের দিকে মানুষকে আহ্বান করে, তাহলে তার মৃত্যু হবে কিসের মৃত্যু? আমাদের কারো মৃত্যু জাহিলিয়াতের হোক, এটা আমরা কেউ কামনা করি না। দ্বিতীয় যে কথাটা বলতে চাই সম্মানিত ভাইয়েরা, আমরা এই চুয়ান্ন বছরে কোনো শান্তি পাই নাই, মুক্তি পাই নাই। প্রমাণ হয়েছে মানব রচিত আইনে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা অনেক সময় মনে করেছি এই নেতা মুক্তি দিতে পারবে না, অমুক নেতা দিতে পারবে, কিন্তু আমি স্পষ্ট করে জানতে চাই আপনাদের কাছে যে এই বাংলাদেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে যোগ্য কোন নেতা অতীতে এসেছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে আসবে? আসবে না। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত নিজের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তার জাতির বংশের মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। মুক্তি কি দিতে পেরেছিলেন? পারেন নাই, কারণ সেটা ছিল তার নিজস্ব ইচ্ছায়। কিন্তু চল্লিশ বছর পরে যখন তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পেলেন, আল্লাহর পক্ষ থেকে আইন পেলেন, কোরআন পেলেন, সেই কোরআনের আলোকে যখন মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করলেন, মাত্র তেইশ বছরের ব্যবধানে গোটা আরব সহ সারা বিশ্বে এমন এক শান্তিময় সমাজ উপহার দিতে সক্ষম হয়েছেন যেটা কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত থাকবে, ঠিক আছে কিনা যে? সুতরাং রাসূলের দেখানো আল্লাহর পক্ষ থেকে যে আইন এসেছে, সে আইনের মাধ্যমেই আমরা একমাত্র মুক্তি পেতে পারি। তৃতীয় নম্বর যে কথাটা বলতে চাই সম্মানিত ভাইরা, ভোট আসলে আমাদেরকে নানান কথা বুঝাইয়া দেন যে হুজুরেরা পারবে না, কথাটা বুঝছেন কিনা যে আমরা সবাই তো কোরআন চাই, কিন্তু হুজুররা তো পারবে না, এই কথা বলে না যে? সম্মানিত ভাইরা, আমাদের দুজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, দক্ষতা যোগ্যতার সাথে সততার সাথে প্রমাণ করে দিয়েছেন যে দুর্নীতি ছাড়াও মন্ত্রণালয় চালানো যায়।
আমরা হাসপাতাল করেছি, সে হাসপাতাল সরকারের সকল প্রতিকূলতার মধ্যেও আজও সে হাসপাতাল শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাসপাতাল হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আমরা ব্যাংক করেছি, সরকারের সকল প্রতিকূলতার পরেও সেই ব্যাংক এখনো বাংলাদেশ সহ বিশ্বের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় করেছি, সেই বিশ্ববিদ্যালয় এমন কোয়ালিফাই হয়েছে, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে বিভিন্ন দেশের ছাত্র জনতা সেই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। সুতরাং এদেশের মানুষ যদি জামাত ইসলামীকে ক্ষমতায় দেয়, তাহলে জামাত ইসলামীর হাতে দায়িত্ব দেয়, তাহলে জামাত ইসলামী কোরআন সুন্নাহর ভিত্তিতে এই দেশকে পরিচালনা করে সারা বিশ্বের কাছে এই দেশকে একটি মানবিক রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে উপহার দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর একটা কথা আমরা শুনি, ভোট কিন্তু নিয়ে যাবো, যত দেন কাম কিন্তু হবে না, বলে কিনা যে এখানের মানুষ বলেন, অবশ্যই আপনারা তো অনেক ভালো, সবাই ভালো বলে। আমরা আপনাদেরকে আশ্বস্ততার সাথে বলতে চাই, আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির ভোট রাখতে পারি, তাহলে দিঘলদির ভোট ইনশাল্লাহ আমরা রাখতে পারবো। আমরা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোট রাখতে পারি, তাহলে এই ভোলা সদরের ভোট ইনশাল্লাহ আমরা রাখতে পারবো। আপনাদেরকে দৃঢ়তার সাথে বলে দিতে চাই, বাংলাদেশে কেন্দ্র দখলের কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ। এই জন্যে আমরা সাহস নিয়ে মাঠে থাকব এবং যেহেতু এক আল্লাহ, আল্লাহর উপর আমাদের দৃঢ় বিশ্বাস আছে, সে আল্লাহকে আমরা সর্বশক্তিমান হিসেবে মনে করে থাকি। সুতরাং কেউ আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের অধিকার হরণ করে নেবে সেই সুযোগ এদেশের মানুষ আর দেবে না। এই দেশের মানুষ এখন সিদ্ধান্ত নিয়েছে, পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। মানব রচিত আইনে যেহেতু মানুষ মুক্তি পায়নি, আল্লাহর আইনেই মুক্তি পাবে। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের জাতীয় সংসদকে কোরআনের সংসদ করার জন্যে দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা কোরআনের শাসন কায়েম করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন।